যেখানে বাঘের ভয় সেখানে আসলে সন্ধ্যাটা হয়। বিশ্বব্যাপী যখন যুদ্ধের দামামা বাজছে, আমি যখন নিউজটি করছি, বড় ধরনের যুদ্ধের সংখ্যা অলরেডি তৈরি হয়ে গেছে। দর্শক, হঠাৎ করেই আপনার কম্বোডিয়া এবং থাইল্যান্ডের মধ্যে যেই যুদ্ধের আবহ ছিল সেটা কিন্তু শুরু হয়ে গেছে। রাষ্ট্র হিসাবে অনেকটা দুর্বল রাষ্ট্র হচ্ছে কম্বোডিয়া, আর থাইল্যান্ড মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র, থাইল্যান্ড ইসরায়েলের মিত্র, থাইল্যান্ড চীনের মিত্র, থাইল্যান্ড কিন্তু রাশিয়ারও মিত্র। সো এদিক থেকে থাইল্যান্ড যথেষ্ট পজিটিভ একটা সাপোর্টিং অবস্থানে আছে। আর এখন আমরা যে যুদ্ধটার কথা বলছি, এটা শুরুয়াতটা কিন্তু কম্বোডিয়া করছিল। একটা কথা আছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কম্বোডিয়া তাদের যে ইস্যুটা থেকে যুদ্ধের যাত্রাটা শুরু করে দিয়েছে, এখন যে ধাক্কাগুলো আসবে এগুলাকে আসলে সামলাইতে পারবে? অলরেডি থাইল্যান্ড তাদের বড় ধরনের অ্যাকশন আমরা দেখলাম যে প্রথম ধাপে শেষ করে ফেলেছে। আপনার সীমান্ত বিরোধের জেরে নতুন করে উত্তপ্ত থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে যে প্রচন্ড সংঘর্ষ হয়েছে, 12 জন নিহত হয়েছে জানিয়েছে থাই সরকার। আর তাদের এই একজন শিশুসহ 11 জন বেসামরিক নাগরিক যেই মারা গিয়েছে সেটার প্রতিশোধ নিতে আপনার F-16 নামক যুদ্ধ বিমান দিয়ে হামলা চালিয়ে বসেছে আপনার থাইল্যান্ড। কম্বোডিয়া এবং থাইল্যান্ডের মধ্যে সীমান্ত দ্বন্দ্ব শত বছরের বেশি পুরনো। সীমান্তের এই বিরোধপূর্ণ অঞ্চলটির নাম হচ্ছে এমারেল্ড ট্রায়াঙ্গেল নামেই পরিচিত। এই অঞ্চলের 11 শতকের একটি মন্দির নিয়ে 2008 সালে আনুষ্ঠানিকভাবে কম্বোডিয়া এবং থাইল্যান্ডের শত্রুতাটা প্রথমবারের মতন সামনে আসে। এরপর প্রতি বছরই ছোটখাটো ঘটনা ঘটলেও এই প্রথমবার এত বড় আকারের যুদ্ধে আপনার লিপ্ত হয়েছে দুই দেশ। থাইল্যান্ডের দাবি, কম্বোডিয়া জোরপূর্বক ড্রোন দিয়ে নজরদারি করছিল তাদের রাষ্ট্রের ভিতর। অন্যদিকে আবার কম্বোডিয়ার অভিযোগ, থাই বাহিনী চুক্তি লঙ্ঘন করে এমারেল্ড ট্রায়াঙ্গল অঞ্চলে অগ্রসর হচ্ছিল। এই অঞ্চলের বিরোধপূর্ণ তা কোনোভাবেই কম্বোডিয়া মানতে রাজি হয়নি। মূলত আপনার মোয়ান থম মন্দির ঘিরেই এই সংঘর্ষটি শুরু হয়ে গেছে। থাইল্যান্ডের F-16 যুদ্ধ বিমান কম্বোডিয়ার একটি সামরিক স্থাপনায় কিছুক্ষণ আগে আমি যখন নিউজটি রেকর্ড করছি বোমা বর্ষণ করেছে বলে নিশ্চিত করেছে থাইল্যান্ডের সেনাবাহিনী। কম্বোডিয়া বলছে বোমা দুটি একটি সড়কের পাশে ফেলা হয়, তবে এখন পর্যন্ত নিহতদের হতাহতের সংখ্যা প্রকাশ করেনি। থাইল্যান্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে যে এই হামলায় 24 জন বেসামরিক ব্যক্তি এবং 7 জন সেনা সদস্য আহত হয়েছে। সংঘর্ষের সবচেয়ে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলো হল সুরিন, উবন রাতচাতানি এবং শ্রীশাকেত নামক প্রদেশগুলো।
সীমান্ত এলাকা থেকে 40,000-এর বেশি বাসিন্দাকে সরিয়ে নিচ্ছে থাই সরকার। তার মানে কম্বোডিয়া পাল্টা হামলা চালাবে সেই আশঙ্কা থেকে। উভয় দেশ এই মুহূর্তে সীমান্ত বন্ধ করে রেখেছে এবং রাষ্ট্রদূতদেরকেও এক দেশ আরেক দেশ থেকে প্রত্যাহার করে নিয়েছে। আর কম্বোডিয়ার প্রধানমন্ত্রী তিনি বলছেন, আমরা শান্তিপূর্ণ সমাধান চাই, তবে সামরিক আগ্রাসনের জবাব সামরিকভাবেই দিব। অপরদিকে থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী বলছেন, সমস্যার সমাধান আন্তর্জাতিক আইন মেনেই হওয়া উচিত। তার মানে দুই দেশই কিন্তু বড় ধরনের যুদ্ধে লিপ্ত হতে চাচ্ছে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যুদ্ধবাজ মোড়ল রাষ্ট্রগুলো আছে, অস্ত্র ব্যবসায়ী যেই রাষ্ট্রগুলো আছে, তারা কি চাচ্ছে? কোথাও না কোথাও এই দুইটা দেশ কি স্বাধীনভাবে নিজেদের সিদ্ধান্ত নেওয়ার মতন সক্ষমতা আছে না নাই? তবে এই মুহূর্তে সারা বিশ্ব জুড়ে যেই যুদ্ধের দামামা চলছে, সেই জায়গা থেকে আমার মনে হয় না যে একটা নতুন যুদ্ধ শুরুর জন্য প্রস্তুত আছে পৃথিবী বা দেশবাসী বা বিশ্ববাসী। আশা করি যুদ্ধ থেমে যাবে। ভালো থাকুন।